ও বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম 1xBet নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। স্ক্রিনের উপরেও আমার প্রোমো কোডটা দেওয়া থাকবে, সবাই দেখে আমার প্রোমো কোডটা ব্যবহার করতে পারো। আর আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। সুতরাং তোমরা যদি আমার প্রোমো কোডটা ব্যবহার করো তাহলে 1xBet থেকে এক্সট্রা টাকা ইনকাম করতে পারবা। তো এখন আমরা হচ্ছে 1xBet enjoy করার জন্য মূলত হচ্ছে গেম খেলবো। আর এখান থেকে হচ্ছে গেম খেলার মাধ্যমেও প্রচুর টাকা ইনকাম করব। তো চলো, তার জন্য হচ্ছে আমরা একটা গেম খেলবো আজকে। আর আজকে আমরা খেলবো হচ্ছে Crystal. তো চলো গেমটা খেলি, আর হচ্ছে এটার অভিজ্ঞতা নেই, দেখি কেমন। তো শুরুতে আমরা হচ্ছে 500 টাকা বাজি ধরে দিলাম। প্রথমেই হচ্ছে বেটার লাক, তারপরে দেখো 150 টাকা আসছে, 150 টাকা মাত্র। এরপরে মিস হলো, এরপরে 250 টাকা, মাত্র 250 টাকা আসছে। এরপরের বার কিন্তু আবারও 150 টাকা, 150 টাকাই। এখন দেখো একসাথে 600 টাকা চলে আসছে। তো এখন কিন্তু আমরা কিন্তু আস্তে আস্তে কিন্তু একটু বড় অ্যামাউন্টের দিকে কিন্তু চলে যাচ্ছি। এই যে দেখো 1300 টাকা চলে আসছে, 1300 টাকা পেয়ে গেলাম খুব সহজেই। তো যেটা বলছিলাম যে আমরা আস্তে আস্তে কিন্তু বড় অ্যামাউন্টের দিকে চলে যাচ্ছি। এই যে দেখো 1700 টাকা চলে আসছে গাইস, বলতে বলতেই 1300 থেকে 1700 টাকা। এখন আবার দেখো 1050, 1400, 1400 টাকা আবারও। তো দেখছো, যেটা বলছিলাম যে বলতে বলতেই দেখতে দেখতে আমরা কিন্তু আস্তে আস্তে কিন্তু বড় বড় অ্যামাউন্টের দিকে বাজিতে কিন্তু জেতা শুরু করে দিয়েছি। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তো এই যে দেখো 1550 টাকা জিতে গেছি এখন।
তো যতই সময় যাচ্ছে দেখা যাচ্ছে আমাদের গেমটা কিন্তু জমে উঠতেছে। সময় যাচ্ছে, গেম এগিয়ে যাচ্ছে, সাথে কিন্তু আমাদের কিন্তু গেম খেলাটাও কিন্তু মারাত্মক জমে গেছে। দেখো 2650 টাকা, 2800 টাকা, টাকা কিন্তু আরও আসতেই আছে, 2800 টাকা আসছে গাইস। দেখো দেখতে দেখতে বলতে বলতে কিন্তু প্রচুর টাকা ইনকাম শুরু হয়ে গেছে। তো আশা করব তোমরা হচ্ছে এখানে গেমটা খেলতে পারো, এখানে তোমরা ভালো এনজয় করতে পারবা, পাশাপাশি এখান থেকে কিন্তু প্রচুর টাকা ইনকামও করতে পারবা। তো আশা করবো তোমাদের লস হবে না, তোমরা এখানে গেম খেললে ভালো একটা প্রফিট তোমরা আর্ন করতে পারবা। এই যে দেখো 1050 টাকা। তো গাইজ 1xBet কিন্তু আমার গেম খেলে খুবই ভালো লাগে, কারণ এখানে প্রচুর গেম আছে, এক এক সময় এক একটা খেলি, এতে করে নিজেদের হচ্ছে বিনোদন পাওয়া যায়, আর গেম খেলার পাশাপাশি আবার টাকাও ইনকাম করতে পারি, এর জন্য হচ্ছে আরও বেশি ভালো লাগে। তো আশা করব তোমরাও এখানে কিন্তু গেম খেলে কিন্তু বেশ ভালো রকম টাকা আর্ন করতে পারবা। গাইস 5250 টাকা, 5650 টাকা, 6150 টাকা, 6300 টাকা, টোটাল 6300 টাকা গাইস। চোখের পলকে জিতে গেলাম মাত্র 500 টাকা বাজিতে। আমার কিন্তু এটা হচ্ছে অনেক বড় একটা অ্যামাউন্ট কিন্তু জেতা। আবার দেখো 1650, এরপর পরে আবার 1650 টাকা জিতে গেলাম। তো এরপর 400 টাকাই। তো গাইস দেখতেই পাচ্ছ তোমাদের সামনে লাইভ খেলা হচ্ছে। এই যে দেখো আবারও টাকা আসতেছে, 800 টাকা চলে আসলো। তো এইভাবে তোমরাও গেমটা খেলো, তোমরা এখান থেকে প্রচুর টাকা আর্ন করো। এই দেখো 2650 টাকা জিতে গেলাম। তো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77।
সবাই আমার প্রোমো কোড ব্যবহারে এক্সট্রা টাকাও ইনকাম করতে পারবা। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আর বেশি বেশি করে 1xBet সময় দাও, প্রচুর গেম খেলো আর প্রচুর টাকা ইনকাম করো। ধন্যবাদ।